আজকের এই সমাবেশের সম্মানিত।
বইয়ের ছাত্র গণ আন্দোলনের অন্যতম পুরোধা, রাজপথের লড়াকু সৈনিক আমাদের হাবিবুর রহমান, প্রিয় হাবিব ভাই, সহযোদ্ধা হাবিব ভাই, সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য রাখবো না, শুধু একটা কথা বলতে চাই যে আজ থেকে 13 বছর আগে সাগর-রুনি হত্যা হয়েছে, যাদের কারণে সেই 111 বার পর্যন্ত তার হত্যার চার্জশিট দিতে বিলম্ব হয়েছে, পিছানো হয়েছে। এখন সেই মক্ষীরানী নাই, যার পৃষ্ঠপোষকতায় সেই চার্জশিট দেওয়া হয় নাই, তিনি পালিয়ে গেছেন। এখন কেন সমস্যা? অতি দ্রুত আমরা সাগর-রুনি হত্যার চার্জশিট চাই, সুষ্ঠু তদন্ত চাই এবং দোষীদের ফাঁসি চাই। পাশাপাশি আমরা যে নিবর্তনমূলক আইনের শিকার হয়েছি, এই বিগত সরকারের ফ্যাসিবাদী সরকারের আমলে 65 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। আমরা প্রতিটা সাংবাদিক হত্যার বিচার চাই, প্রতিটা সাংবাদিক হত্যার সুষ্ঠু তদন্ত চাই, বিচার চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখানে আমাদের এই ফেসিবাদী সরকারের আমলে আমাদের সাগর রুনি সহ অসংখ্য সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, শতাধিকবার তদন্ত প্রতিবেদন দেওয়ার নামে একটা প্রহসন সৃষ্টি করেছেন বিগত ফেসিবাদী আওয়ামী লীগ সরকার। সেই জন্য সাগর রুনি সহ সকল হত্যাকাণ্ডের বিচার করার জন্য এই সমাবেশ থেকে আহ্বান জানাচ্ছি। এই ফেসিবাদী আওয়ামী সরকার বিগত সময়ে কালা কানুন করে ডিজিটাল আইনের নামে তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য একটা কালো কানুন আইন প্রবর্তন করেছেন, প্রচলন করেছেন। সেই কালা কানুন মানে সংস্কার করে এবং এই কালো আইন বাতিল করার জন্য আমরা তথ্য মন্ত্রণালয় সহ সংসদীয় সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। আসুন, সংক্ষিপ্ত বক্তৃতা এখানেই শেষ করব। পরিশেষে আমাদের এই আন্দোলনের সাথে আপনাদের সকলে শরীক হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা ভাই, একটু
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
এই সামনে দিয়ে দেন আমাদের।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি দিগন্ত টেলিভিশনের ইউনিট চিফ জনাব আবু বকর ভাইকে।
ওই যে আর জন্য সুযোগ দেওয়ার জন্য, আমার জন্য না, এইটা আমার জন্য, আর ভাইকে সুযোগ দেওয়ার জন্য ভাইয়া।
বক্তব্য রাখছেন আবু বকর।
জায়গা করে দিব কেউ?
আজকের অনুষ্ঠানের
আপনি আপনি ইয়ে দিয়ে বসে যান, আপনার তার কাছে।
সম্মানিত সভাপতি
ভাই, আমি বসতে পারি না।
ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব শহীদুল ইসলাম, আজকের অনুষ্ঠানের আজকের প্রতিবাদ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের আজকের অনুষ্ঠানের অন্যান্য অতিথিবৃন্দ এবং সাংবাদিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
অবশ্যই।
আপনারা জানেন আমরা কি উদ্দেশ্যে হাজির হয়েছি। গণমাধ্যমের পরিপূর্ণ স্বাধীনতা আর দীর্ঘ এই 16 বছরে যত সাংবাদিক হত্যা করা হয়েছে, এই হত্যার বিচারের জন্য, বিশেষ করে সাগর-রুনি হত্যার বিচারের জন্য আমরা অসংখ্যবার এই 16 বছর রাজপথে দাঁড়িয়েছি, প্রতিবাদ সমাবেশ করেছি, কিন্তু এর কোনো বিচার আমরা পাইনি। আজকে নতুন সরকারের দায়িত্ব গ্রহণের পরেও তিনবার আমরা সমাবেশ করেছি। আজকের এই সমাবেশ থেকে আমরা জানাতে চাই, সকল সাংবাদিক হত্যার বিচার অবিলম্বে কার্যকর করতে হবে। বিশেষ করে এই 16 বছরের স্বৈরাচারী সরকার গণমাধ্যমের টুটি চেপে ধরেছিল এবং আমাদের দিগন্ত টেলিভিশন সহ আমার দেশ, দিনকাল, চ্যানেল ওয়ান, সিএসবি এবং ইসলামিক টিভি সহ অসংখ্য চ্যানেল বন্ধ করেছিল অন্যায়ভাবে। আমি আজকে দাবি করতে চাই, এই চ্যানেলগুলো ক্ষতিপূরণ সহ এই চ্যানেলগুলো সম্প্রচারের সুযোগ করে দিতে হবে। আজকের এই অনুষ্ঠানে সবাইকে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমার।
সংগ্রাম করেছি। কিন্তু মজার বিষয় হচ্ছে, সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, এই পর্যন্ত কোনো সাংবাদিক হত্যাকাণ্ডের বিচার হয় নাই। কোনো আমলে বাংলাদেশে সাংবাদিক হত্যাকাণ্ডের বিচার কেন জানি হয় না। আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। আমি আরেকটি বিষয় বলে আমি আমার বক্তব্য শেষ করব। এখন এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার সৃষ্টি হয়েছে, এই সরকারে দেখা যাচ্ছে যে অনেক সুবিধাভোগী লোক রাতারাতি তারা তাদের খোলস পাল্টিয়ে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তারা অধিষ্ঠিত হচ্ছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমাদের সাংবাদিকদের যে সমস্ত সেক্টরগুলার আমাদের প্রধান হওয়ার কথা, সেখানেও তারা আজকে বসছে, আপনারা দেখেন, আমরা কেউ তাদেরকে আমরা চিনতে পারছি না। এই আমরা চাই যে সাংবাদিকদের অঙ্গনে সাংবাদিকদের মধ্য থেকে লোক নিয়োগ করা হোক, সেই দাবি জানাচ্ছি। এবং সুবিধাবাদী যারা আজকে বিভিন্ন নামে বেনামে দেখেন বিভিন্ন জায়গায় সংগঠনের নামে আজকে জাতীয়তাবাদী সাজতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের দোকান খুলে বসেছেন। আপনারা দেখেন আজকে 15.5 বছর তারা কোথায় ছিলেন? আপনারা দেখেছেন গণমাধ্যমের কর্মীরা আপনারা এখানে আছেন, আমাদের সাংবাদিক নেতৃবৃন্দরা আজকে এখানে উপস্থিত আছেন। এই সরকারি ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমরা রাজপথে ছিলাম। আজকে যারা সুবিধার বাগবাটোয়ারার জন্য এই সমস্ত তাল বাহানা করে নতুন নতুন সংগঠন খুঁজতেছেন, আমরা এই সমস্ত বুঝি, সাংবাদিক সমাজ এই সমস্ত বোঝে। আপনারা আবার বাগবাটোয়ারার জন্য আপনারা আওয়ামী লীগ আমলেও বাগবাটোয়ারা নিয়েছেন, এখনো আবার বাগবাটোয়ারা চান। গত নির্বাচনে আপনি সরকারকে সাথে আপনি নির্বাচন করেছেন, ইনসাফের মাধ্যমে আপনি নির্বাচন করেছেন, সরকারকে সহযোগিতা করেছেন, অবৈধ সরকারকে আপনি বৈধতা দিয়েছেন, আবার আপনি এখানে নাটক শুরু করেছেন। প্রেস ক্লাবের অঙ্গনে কোনো নাটক সহ্য করা হবে না। আমরা আজকে 17 বছর এখানে নিষ্ঠুর নির্যাতনের শিকার, পরিশ্রম করে অন্যায় ও অবিচারের বিরুদ্ধে সংগ্রাম করে যাচ্ছি। আপনারা এখন বাগবাটোয়ারা করার জন্য এখানে বসে তাল মোষ গোছাচ্ছেন, এখানে সোফা গরম করছেন, সেগুলি আমরা হতে দেব না। সাংবাদিক সমাজ এরকম এরকম হতে দেব না। আমরা বৈষম্যের বিরুদ্ধে এই অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশে আর কখনো কোনো ধরনের বৈষম্য হবে না। এই সমস্ত চালাকি করে বহুত আপনারা করেছেন, আমরা দেখেছি আপনারা কিভাবে বিভিন্ন ধরনের চালাকি করে বিভিন্ন বাগবাটোয়ারা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন। আমরা এগুলি সব জানি, সব প্রকাশ করে দিব আমরা যদি এই সমস্ত যদি আপনারা না থামেন। সবাইকে এদের প্রতি সোচ্চার থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সুযোগ্য মহাসচিব, বাংলাদেশের সম্মিলিত প্রশাসনিক পরিষদের সদস্য সচিব, এই খুনি হাসিনা সরকারের পতনের অন্যতম রাজপথের সহসচিব জনাব কাদের গনি চৌধুরী উপস্থিত রয়েছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা সাবেক ছাত্রনেতা হাবিব ভাই উপস্থিত রয়েছেন। ঢাকা সাংবাদিক ইউনিয়নের সুযোগ্য সাধারণ সম্পাদক সাংবাদিক নেতা খোরশেদ আলম ভাই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সিনিয়র সহসভাপতি একে মহাসেন, সহকারী সিনিয়র মহাসচিব বাসির জামাল, ঢাকা সাংবাদিক ইউনিয়ন সহসভাপতি রাশেদ ভাই সহ সাংবাদিক নেতৃবৃন্দ। আসলে এই বক্তব্য নেতৃবৃন্দই দিবেন। আপনারা জানেন বিগত এক যুগের অধিক সময় এই প্রেস ক্লাবের সামনে সাংবাদিকরা অধিকার এবং সাংবাদিকদের অধিকার, বাংলাদেশের মানুষের কথা বলা নিয়ে আমরা দাঁড়িয়েছি। এখন আমরা রাজপথে আছি। বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত সেই খুনি হাসিনা পালিয়েছেন, তার প্রেতাত্মারা এখনো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। আমরা অবিলম্বে সাগর রুনির হত্যার বিচার, আমার দেশ, চ্যানেল ওয়ান, দিগন্ত টেলিভিশন সহ সকল বন্ধ মিডিয়া খুলে দেওয়ার জন্য দাবি জানাচ্ছি এবং এই বৈষম্যমূলক আচরণ যেন না হয় সাংবাদিকদের সাথে, এইটা বর্তমান অথবা সরকারের যারা আছেন খেয়াল রাখবেন, এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অভ্যুত্থানের মধ্যে ফেসিবাদের পতন ঘটলেও আজ পর্যন্ত সংবাদপত্র বিরোধী যে সমস্ত কালা কানুন এগুলো বাতিল হয়নি। আমরা এই অভ্যুত্থান উত্তর অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানাচ্ছি, অবিলম্বে গণমাধ্যম বিরোধী সমস্ত কালা কানুনকে এখনই বাতিল করতে হবে। একই সাথে অভ্যুত্থানের সময় জনগণের পক্ষ থেকে যে সমস্ত আন্দোলন সংগ্রাম হয়েছে, এর মাঝখানে সাংবাদিকদের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা মামলা হয়েছে, অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। পরিষ্কার বলতে চাই, মানুষের ভোটাধিকার, মানুষের গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য এদেশে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, এটা একটা রাজনৈতিক প্রক্রিয়া, রাজনৈতিক বন্দোবস্ত। কিন্তু অভ্যুত্থানের পর সুশীল সমাজের কিছু অংশ এই অভ্যুত্থানের হালুয়া রুটি খেয়ে এখন তারা ফ্যাসিবাদের প্রতাপ তারাই এই সরকারের বিভিন্ন স্তরে স্তরে বসে আছে। অবিলম্বে ফ্যাসিবাদের দোসরদেরকে এখান থেকে অপসারণ করে জনগণের প্রতিনিধিত্বশীল এবং রাজনৈতিক পেশাজীবী নেতৃবৃন্দের মাধ্যমে এই অভ্যুত্থানের ফসলকে জনগণের দরকারে পৌঁছে দিতে হবে। একই সঙ্গে পরিষ্কার বলতে চাই, যে সমস্ত গণমাধ্যম গত সরকারের এই বৈষম্যমূলক হুকুমের কারণে বন্ধ ছিল, সেগুলো সম্প্রচারে এবং প্রকাশনা আসার মতো যে সমস্ত সরকারি সহযোগিতা দরকার, যে সমস্ত ক্ষতিপূরণ দরকার, অবিলম্বে সরকারকে সে সমস্ত ক্ষতিপূরণ দিয়ে বন্ধ গণমাধ্যমগুলোকে আলোর মুখ দেখার ব্যবস্থা করতে হবে। সবাইকে ধন্যবাদ।
ইউনিয়ন আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব শহীদুল ইসলাম, উপস্থিত বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী মহাসচিব, সম্মিলিত পেশাজীবী পরিষদের সংগ্রামী সদস্য সচিব, তারুণ্যের অহংকার জনাব কাদের গনি চৌধুরী, উপস্থিত বিএনপির কেন্দ্রীয় নেতা, 90-এর ছাত্র আন্দোলনের অন্যতম রূপকার জনাব হাবিবুর রহমান হাবিব, উপস্থিত ঢাকা সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব খুরশিদ আলম, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সহসভাপতি জনাব কে এম মহসিন সহ উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ এবং ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, সাগর রুনি সহ সাংবাদিকদের বিচারের দাবিতে সাংবাদিক হত্যার সাথে জড়িতদের বিচারের দাবিতে আমরা দীর্ঘদিন যাবৎ এই মাঠে আন্দোলন সংগ্রাম করে আসছি। আমাদের দাবির প্রেক্ষিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সাগর রুনি সহ চাঞ্চল্যকর ৫টি মামলা গুরুত্বের সাথে হাতে নিয়েছে। প্রধান উপদেষ্টার বক্তব্যে তা উল্লেখ করেছেন। আমরা তা বিশ্বাস করি। বর্তমান সরকার আমাদের আন্দোলন সংগ্রামের ফসল। এই সরকারকে শক্তিশালী করতে চাই, কিন্তু দুঃখজনক সত্য, এই সরকার আসার পর বিভিন্ন জায়গায় যেসব লোকজনকে বসানো হয়েছে তা
ওই রাজনৈতিক দল প্রেস রিলিজ আনছেন?
আমাদের সাথে আলাপ না করেই এসব করছে। আমি আশা করি আজকের এই সমাবেশ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই সাগর রুনি সহ হত্যাকাণ্ডের শিকার আমাদের সাংবাদিকের অবিলম্বে বিচার করতে হবে। আর এই ছাত্র আর এখন যারা ফেসিবাদের দূষর, যারা গত নির্বাচনে অংশগ্রহণ করে এই ফেসিবাদকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করেছে, তারা আবার তৎপর হয়েছে। এর বিরুদ্ধে আমাদের সোচ্চার থাকতে হবে। আমি তাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা থামুন, তাহলে আমরা আমাদের কাজ শুরু করব। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
খুরশেদ আলম ভাই সহ সকল নেতৃবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে যে বিষয়ে আমরা আজকে মানববন্ধনটা আয়োজন করেছি, সাগর-রুনি হত্যা এবং সকল কালাকানুন বাতিল। এখনো সাগর-রুনি হত্যার বিচার হয়নি, কালাকানুনও বাতিল হয়নি। এই সরকারের কাছে আবেদন জানাবো, আমরা কিন্তু আপনাদের আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলাম। এই যে আজকের এই জায়গা আপনারা দেখেন, এখানে ছাত্র হত্যার প্রতিবাদে আমরা সমাবেশ করেছিলাম। আজকে কি দেখতে পাচ্ছি? আমাদের সাংবাদিকরা যেখানে যাওয়ার কথা, যেসব অংশীদারিত্ব পাওয়ার কথা, আপনারা তা দিচ্ছেন না। দিচ্ছেন কাদেরকে? যারা জড়িত ছিল না, যারা আন্দোলনে শরিক ছিল না তাদেরকে। আমি এই মুহূর্তে আপনাদের কাছে প্রধান উপদেষ্টা এবং তথ্য উপদেষ্টার কাছে আবেদন জানাবো, আমরা যারা আপনাদের পাশে রাজপথে ছিলাম, আমাদের আন্দোলনে 5 জন সাংবাদিক এই আন্দোলনে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। 65 জন সাংবাদিক আমাদের ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে হত্যার শিকার হয়েছেন। শত শত সাংবাদিক নিপীড়নের শিকার হয়েছেন, শত শত গণমাধ্যম বন্ধ হয়েছে। সুতরাং মনে করবেন না শুধু আপনাদের আন্দোলনে আপনারা আজকে চেয়ারে বসছেন আর আমাদের দিকে তাকান না, তা হবে না, তা হবে না। অবিলম্বে আমাদের অংশীদারিত্ব দিতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি এবং আমাদের ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব, জাতীয় প্রেস ক্লাবের সভাপতি, আমি নাম বলছি না সময় সংক্ষেপ করার জন্য, এবং আমাদের এই বিক্ষোভ সমাবেশে সংহতি প্রকাশ করার জন্য হাবিব ভাই এবং দুদু ভাই উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি খুব সংক্ষেপে এক মিনিটে কথা বলবো। আপনারা জানেন গত 15 বছর আমরা এই জায়গায় একটি শব্দ আমি ব্যবহার করতাম, অবৈধ সরকারের কাছে আমরা দাবি করি না, আমরা এই সরকারের পতনের জন্য আন্দোলন করি এবং ইনশাআল্লাহ সেই সরকারের পতন হয়েছে এবং এই স্বৈরাচারী সরকারের পতনের পরে একটি বিপ্লবী সরকার, যে হাজার হাজার লোকের রক্তের বিনিময়ে অর্জিত যেই ফসল, সেই ফসল হচ্ছে আমাদের এই বিপ্লবী সরকার। এই বিপ্লবী সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। ইতিমধ্যে আমাদের অনেক বক্তা বলেছে যে সাংবাদিকদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলিতে সাংবাদিকদেরই নিয়োগ করার একটা প্রথা চালু আছে, অথচ আমরা দেখতে পাচ্ছি আকাশ থেকে অথবা মাটি ফুঁড়ে কিছু লোক সেই সমস্ত সংস্থায় যোগদান করছে। অবশ্যই এই বিপ্লবী সরকারের কাছে আমাদের অনুরোধ, এই সমস্ত বিষয় বিবেচনা করতে হবে এবং এই সাংবাদিক যারা আন্দোলন সংগ্রাম করে জেল খেটেছে, মামলা হয়রানি হয়েছে এবং আমাদের ইতিমধ্যে 65 জন সাংবাদিক নিহত হয়েছে। আজকে সাগর রুনির বিচারের দাবিতে আমরা যেমন দাবি আন্দোলন করছি এবং একই সাথে আমি দাবি করছি এই 65 জন সাংবাদিকের হত্যার বিচার কি করে শেষ করবেন না, তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে এবং যারা আজ
বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সাবেক ছাত্রনেতা জনাব হাবিবুর রহমান হাবিব, প্রধান বক্তা বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী মহাসচিব জনাব কাদের গনি চৌধুরী সহ উপস্থিত নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, আমরা ইতিমধ্যে একাধিক সভা সমাবেশ করেছি। গত 1.5 দশক থেকে আমরা সাগর-রুনি হত্যার বিচারের দাবিতে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কিন্তু গত 1.5 দশকে সাগর-রুনি হত্যা নিয়ে একটা প্রহসন করা হয়েছিল। ছাত্র জনতার বিপ্লব পরবর্তী সময়ে প্রায় 1.5 মাস অতিবাহিত হইতে চলছে। এই সময়ের মধ্যে আমরা আশা করেছিলাম সরকারের অগ্রাধিকার ভিত্তিতে যে কার্যক্রম, তার মধ্যে সাগর-রুনি হত্যার বিচার হবে। এখানে অন্যান্য হত্যাকাণ্ড যেগুলো হয়েছে, সাগর চৌধুরী আলম গুম হয়েছে, ইলিয়াস খান গুম হয়েছে, তাদের প্রকৃত তথ্য উদ্ঘাটিত হবে। কিন্তু এই সরকার, আমার কাছে মনে হয়েছে সরকার কোনো এক জায়গায় কোনো একটি কর্নারে আবদ্ধ হয়ে গেছে। সেই কারণে একটি হত্যাকাণ্ডের বিচার হচ্ছে না, কোনো ঘটনার তদন্ত হচ্ছে না। ভাইরা আমার, আমি আজকে সুস্পষ্টভাবে বলতে চাই, কয়েকদিন আগে তথ্য প্রধান উপদেষ্টা তার বক্তব্যে সাগর-রুনি হত্যাকাণ্ডের অগ্রাধিকার ভিত্তিতে বিচারের কথা বলেছেন, কিন্তু তারপরও এই বিষয়ে আজও কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। সেই কারণে আমাদের আজকের আমরা বিক্ষুব্ধ, সাংবাদিক সমাজ বিক্ষুব্ধ। অবিলম্বে সাগর-রুনি হত্যার বিচার এবং অন্যান্য সাংবাদিক হত্যার বিচার নিশ্চিত করতে হবে। ভাইরা আমার, আমি শুধু আরেকটি কথা, আজকে যেহেতু আমাদের মধ্যে আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আছেন, তারাই বক্তব্য রাখবেন। আমি শুধু তাদের অবহিত করার জন্য, আপনাদের অবগত করার জন্য একটি কথা বলতে চাই। সেটা হলো, গত 1.5 দশক এই সরকার, গত সরকার যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদের যারা উস্কানি দিয়েছে, তাদের মদত পুষ্ট ছিল, তাদের উচ্ছিষ্টভোগী ছিল, তারা আজকে এই সাংবাদিক সমাজের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে, পায়তারা করছে। যারা যারা দুস্থ বাঁচা নিয়ে সবের সময় কাড়াকাড়ি করেছে, আজকে তারা নেতৃত্বে ফিরে আসছে। তারা ভিন্ন নামে, বিভিন্ন নামে এই সাংবাদিক সমাজের বিরুদ্ধে বিভাজন, সাংবাদিক সমাজের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার চেষ্টা করছে। আমি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের দুইজন নেতা এখানে উপস্থিত আছেন, তাদের উদ্দেশ্যে এই কথাই বলতে চাই, আপনাদের অনেকের সাথে ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে, কিন্তু যারা গত 15টি বছর ঝান্ডা হাতে নিয়ে রাজপথে ছিল, তারা তাদের মধ্যে আজকে বিভাজন সৃষ্টি যে পায়তারা করা হচ্ছে, এর বিরুদ্ধে আপনাদের অবস্থান থেকে আপনাদেরকে কথা বলতে হবে। আপনারা এই সমস্ত লফাঙ্গারদের আটকারা দিবেন না, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
তার যে প্রহসনমূলক আমরা অভিনয় দেখেছি বিগত সরকারের স্বৈরাচারের সময়ে, সেগুলি এখনো কিন্তু অবসান হয়নি, কালাকানুনগুলি দূর হয়নি, সংবাদপত্রের স্বাধীনতা এখনো নিরঙ্কুশ হয়নি, নিশ্চিত হয়নি, এবং অনেক হত্যাকাণ্ডের, সাংবাদিক হত্যাকাণ্ডের বিচার হয়নি। সেগুলি আমরা জোর দাবি জানাচ্ছি, সেগুলি যেন বিচার হয়, আমাদের কালাকানুন যেন রোধ করা হয়, সাগর-রুনির প্রকৃত খুনিদেরকে যেন চিহ্নিত করা হয় এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আপনারা জানেন যে একটা অন্তর্বর্তী সরকার একটা ছাত্র জনতার সর্বপ্লাবী একটা অভ্যুত্থানের ফলে এখন দেশ চালাচ্ছে, তারা একটা সংস্কারের কাজ করছে। আমাদের দেশপ্রেমিক নাগরিকদের প্রত্যেকের দায়িত্ব যে তাদেরকে সহায়তা করা এবং একটা সংস্কারের ক্ষেত্র তৈরি করা এবং একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক নেতৃবৃন্দের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য প্রক্রিয়াটাকে সুগম করা। সেই ক্ষেত্রে আমাদের দায় দায়িত্ব আছে, প্রত্যেকের দায়িত্ব আছে।
30 জুলাই কিন্তু শেষ হয়ে যায়নি। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, মুক্তিযুদ্ধ একটি চলমান প্রক্রিয়া, সংস্কার চলতেই থাকবে। এই সংস্কার শুরু হয়েছে এবং পরবর্তীকালে নির্বাচিত রাজনৈতিক সরকারের হাতে সেই সংস্কার পূর্ণতা লাভ করতে থাকবে। আপনারা জানেন যে মিডিয়াতে আমরা দেখেছি যে এখনো অন্তর্ঘাতমূলক তৎপরতা অব্যাহত আছে, সীমান্তে হত্যা বন্ধ হয়নি এবং আঞ্চলিক এবং পরাশক্তিগুলির মধ্যেও আমাদের দেশের এই সাফল্য নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র আছে। সেগুলির ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। আমরা যেন সেগুলি সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে এবং সচেতনতার সঙ্গে, পরিপক্কতার সঙ্গে, ধৈর্যের সঙ্গে যেন আমরা মোকাবেলা করি, সেই আহ্বান থাকবে এবং আমাদের লড়াই জারি থাকবে। আমরা স্বাধীনতা নিরঙ্কুশ করার জন্য, মত প্রকাশ অবাধ করার জন্য এবং সাগর-রুনি হত্যাকাণ্ডের সুবিচার নিশ্চিত করার জন্য আমাদের আন্দোলন আমাদের অব্যাহত থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
সভাপতি, সাংবাদিকদের আন্দোলন সংগ্রামের নেতা, ফ্যাসিবাদ বিরোধী যে লড়াই হয়েছে, সাংবাদিকদের সামনে সারিতে থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন, নিউজের সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম উপস্থিত। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, ফ্যাসিবাদের বিরোধী লড়াইয়ের অগ্রনায়ক, একসময়ের তুখোড় ছাত্রনেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান এবং জাতীয় সংসদের বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য জনাব শামসুজ্জামান দুদু উপস্থিত আছেন। বিএনপির চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা, 90 স্বৈরাচার বিরোধী যে আন্দোলন হয়েছে, যে অভ্যুত্থান, গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক, একসময়ের তুখোড় ছাত্রনেতা জনাব হাবিবুর রহমান হাবিব, জাতীয় প্রেস ক্লাবের সুযোগ্য সভাপতি, বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় বুদ্ধিজীবী, দৈনিক কালের কণ্ঠের সম্মানিত সম্পাদক জনাব কবি হাসান হাফেজ, ঢাকা সংবাদ ইউনিয়নের সুযোগ্য সাধারণ সম্পাদক, লড়াই সংগ্রামের নেতা, দাবি আদায়ের নেতা জনাব খুরশিদ আলম সহ সম্মানিত সাংবাদিক নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য বেশি নেই। আজকে আমরা এখানে দুজন জাতীয় নেতাকে এখানে আমাদের সাথে আমরা পেয়েছি। দুজন জাতীয় নেতাকে সামনে রাখার পিছনে একটা কারণ হলো ফেসিবাদের পতন হয়েছে। আগামীতে জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশ পরিচালনা করবে, তাই আমরা আমাদের দাবিগুলো তাদেরকে অভিহিত করার জন্য আজকে দুজন নেতাকে, জাতীয় নেতাকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি। বন্ধুরা আমার, আমরা আশা করিনি এক দীর্ঘ ছাত্ররা জীবনই দিয়েছে, যুবকরা দিয়েছে, সাংবাদিকরা জীবন দিয়েছে, ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে। এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর সাংবাদিকদের আর দাবি নিয়ে রাস্তায় দাঁড়াতে হবে সেটা আমরা আশা করিনি। আমাদের দাবি ছিল সাংবাদিক দম্পতি সাগর রুনি সহ হাসিনা সরকারের আমলে হত্যা করা হয়েছে 166 জন সাংবাদিককে, তাদের হত্যার বিচার। দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা জানি এটা আমাদের চতুর্থ সমাবেশ। আমরা বারবার বলে আছি সাগর রুনি হত্যার বিচার করার জন্য এখনো পর্যন্ত আমাদের সহকর্মী সাগর রুনি হত্যার বিচার হয়নি। আজকের এই সমাবেশ থেকে আমরা এই সরকারকে বলে দিতে চাই, অবিলম্বে সাগর রুনি হত্যার বিচার করতে হবে, সকল সাংবাদিক হত্যার বিচার করতে হবে, সাংবাদিকদের জন্য সুরক্ষা আইন করতে হবে, সাংবাদিক নির্যাতন বন্ধ করতে হবে, গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা দিতে হবে। না হলে ফেসিবাদের বিরুদ্ধে আমরা যেভাবে লড়াই করেছি সেই লড়াই আমরা আবার নামতে বাধ্য হব। সাংবাদিকদেরকে আপনারা গণহারে খুনের মামলা দিচ্ছেন, এই সাহস পান কোথায়? সাংবাদিকদের মধ্যে অপরাধী আছে, ফেসিবাদের দালাল আছে, দালালি করেছে, ছাত্রদের রক্ত, শিশুদের রক্ত জড়ানোর সাথে কিছু কিছু সাংবাদিক জড়িত আছে, এটা অস্বীকার করার কেউ নেই। রাষ্ট্রকে ফেসিবাদী রাষ্ট্রে নেওয়ার জন্য হাসিনাকে যারা কুপ্রবাসী এই সাংবাদিক আছে, আমরা তাদের বিচার চাই, কিন্তু গণহারে সবাইকে আপনারা আসামি করবেন, এটা আমরা অন্তত মেনে নিতে পারি না একটা পেশাদার সাংবাদিক হিসাবে। আমরা এটা বন্ধ করার দাবি জানাচ্ছি। আমরা মনে করি একটা সুসময় এসেছে, এদেশের সর্বস্তরের মানুষের শ্রমের বিনিময়ে, রক্তের বিনিময়ে এটা যেন ব্যর্থ না হয়। আমরা এই সরকারকে তাই আজকের এই সমাবেশ থেকে অনুরোধ জানাচ্ছি, সাংবাদিকদের এই দাবিগুলো, আমাদের যে দাবিগুলো আমরা গত সমাবেশে দিয়েছি 9 দফা দাবি, আমাদের দাবিগুলো যেন অবিলম্বে মেনে নেওয়া হয়। আরেকটা বিষয় বলছি, আজকে আবার ফেসিবাদের দালালরা নতুন রূপে গজিয়ে উঠতে চাচ্ছে, ভিন্ন নামে আজকে সাংবাদিকের মধ্যে বিভাজন তৈরি করে ব্যানার করে এখানে সভা সমাবেশ করতে চাচ্ছে। কারা? যারা ফেসিস্ট সরকারের দালাল ছিল, হাসিনার সাথে অবৈধ ইলেকশন অংশ নিয়েছিল তারা। এদের ব্যাপারে সজাগ থাকবেন। এরা জাতীয় শত্রু, গণতন্ত্র শত্রু, সাংবাদিকের শত্রু, মানবতার শত্রু, হাসিনার মিত্র। এদের ব্যাপারে সজাগ থাকবেন। আজকের এই নিউজে দেখেন কঠিন কঠোর সিদ্ধান্ত হবে। আপনাদের পাশে চাই এসব দালালদেরকে, যারা নানা ধরনের অপকর্মের সাথে জড়িত, ওরা যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। আজকের এই সমাবেশ থেকে সেই হুঁশিয়ারি উচ্চারণ করছে। সাবধান যারা ওদের সাথে যাচ্ছেন তাদেরকে বলি, হাসিনার দূষর হাসিনার সাথে যে নির্বাচনে গেছে তার চেয়ে বড় দালাল ফেসিবাদের দালাল হতে পারে না। তাদের ব্যাপারে সাবধান থাকবেন। এবং আমরা অচিরেই নিউজে প্রেস আমরা মিলে অচিরেই এদের বিরুদ্ধে আমরা সিদ্ধান্ত নেব, কারণ ফেসিবাদের দালালদেরকে আমরা এখানে মাথা চাড়া দিয়ে উঠতে দেব না। সবশেষ আবারও সরকারের কাছে আমাদের আহ্বান, সাংবাদিক দাবিগুলো মেনে নিন, বিশেষ করে সাগর হত্যার বিচার অবিলম্বে করতে হবে এবং সাংবাদিকদের জন্য একটা সুরক্ষা আইন অবিলম্বে ঘোষণা দিবেন। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।